দুই ভাই বোন কেমন খেলা করছে। রাত বাজে দশটা, এখন কারো চোখে ঘুম নেই আর খেলা শুরু করেছে। তোমরা ঘুমাবে কখন? আর উপরে উঠো না, তোমার মাথায় লাগবে। আর শুয়ে পড়ো না, পেছনে পেছনে লেগে যাবে। উ মাথায় উ হবে, এরকম করো না। এই যে তোমার বালিশ, এই যে তোমার বালিশ আর্য, এখানে তোমার বালিশ। কামে আর হ্যাঁ, এখানে এসে শুয়ে পড়ো। দেখো শোয়ার শোয়ার কীর্তি দেখো। হ্যাঁ, এই বালিশে শো, এই বালিশে শো। এই যে তোমার বালিশ, এই যে পুতুলালা বালিশ এখানে। হ্যাঁ, কত মিকি মাউস। শুয়ে পড়ো। ওই কোনায় বাবার কাছে শোবে? আচ্ছা বেশ, যাও। ওকে ধাক্কা দিও না। ও মা গো, ধাক্কা দিও না, সোনা তো ছোট্ট না। বলো তো বাবা, তুই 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 গান গেয়ে শোনাও। এই যে আমাকে বলো, ও বউ ও বউ, গানটা শোনাও। তুই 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 নাচো তো। রাধে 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 রাধে, তাথই তাথই, রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ। এই যেই নাচ হোক শোয়ার সময় দেখো। আদিত্য দেখেছো, শুতে দিচ্ছ না বলে লাথি মেরেছে। ওকে তো দুধ ভাত দাও তো হাতে করে দেখি, দুজন মিলে দুধ দিলাম ভাত দিলাম। শুয়ে পড়ো, মাথা দাও ওখানে। আজও দুধ দিলাম ভাত দিলাম করলে না, ওকে কিন্তু ধাক্কা দেবে না মনা। দেখো দেখো লাইট বন্ধ করে দেবে এখন। লাইটটা কাটে না, টিকটিকি আসবে, টিকটিক। তুমি এখানে বসো তো, সিট ডাউন হও। আমার কাছে এসো, দেখো ও চলে আসবে। বলো আমি মার কাছে গেলাম। কেমন কুচেলি, ওকে মারছে। এই বাবা লাথি মারছে দেখো। তুই হুম হুম ছোট্ট ভাই, ও ওখানে শুয়েছে বলে লাথি মারছে। ই বাবা এখনই এসে বকবে তোমাদের। ওইটা ওই দেখ কি করছে দেখ, ও করছে করুক, ও পারবে না। তুমি একটু বড় হয়ে গেছো না। আদিত্য এদিকে এসো, এই যে তোমার বালিশ, কি সুন্দর পুতুল। আমি শুয়ে পড়লাম এই সুন্দর বালিশে। শুয়ে পড়ো। হ্যাঁ, বলে হরে কৃষ্ণ, বলে হরে কৃষ্ণ হরে। নাচো তো, তাথই তাথই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
টাস করে দে। দেখো কুচে পারে না, তাদের তাদের মারে। সতে সতে দেখে কিরম করে মারে। আমার কাছে, আমার কাছে শো। শুয়েছে শুয়েছে। বালিশটার, ওই বালিশটার পছন্দ দে একটু। এখানে শো, এখানে শো তো দেখি কি করে। এখানে শো আমার কাছে, তাহলে দিদি ঘুমাবে। দেখো বাবার কাছে চলেছে। হুম, ভালো গানে নাচো একটা, বসে নাচো, বসে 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 নাচো। হ্যাঁ হ্যাঁ, আতা গাছে তোতা পাখি। বাবার ফোনটা ফেলে দিলে, তুলে নাও, বাবাকে দিয়ে দাও।
ট্যাক্সি গাড়ি লই জামসি আর আরে রে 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 রে।
আমার ওই তুলি ফুলি ধরা যাচ্ছিল।
ওর কাজই তাই, চেয়ারে উঠে লাইট ফ্যান জ্বালাবে আর কিটির কিটির হাসবে। ও কি করেছে জানো? ও সূচক যায় লাথি মারছে ওখানে শুইছে বলে কি লাগছে। নাচো, থুপুর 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 ধুপুর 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 শুয়েছে। বালিশ বিছনা খুঁচো না। আজও টিক টিক কই, টিক টিক কই বাবা, বল কই টিক টিক, বলো টিক টিক, বলো আয় টিক টিক আয়। রাত হয়ে গেছে কত, দশটা বাজে। দেখো তাদের ঘুমের কোনো নাম নেই। আর এই যে নাচন কদন শুরু হয়ে গেছে। এই ছেলে কোথায় যাচ্ছ? এই পুচকু এদিকে এসো, এদিকে এসো, ওদিকে টিকটিক আছে, টিকটিক আছে। দেখেছো অন্ধকার জানলার মধ্যে কিরম করে ঢুকে গেল, কি একটা অবস্থা। ঘুম নেই ওদের চোখে। আমার ঘুম পেয়ে গেছে, আমি কিন্তু লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়বো বাবা। ওই দেখ কি নিয়ে এসছে, ওটা নিয়ে হাত থেকে খোঁচা লাগবে। ওটা তুমি এখানে এনেছো, এটা দে উ হবে। বাবা চুপ কর। ও বাবা, পড়ে যে লাগবে।
মা আমাকে।